নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা ছোট্ট মিষ্টি নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। অবশেষে সেই দিনটা কিন্তু এসেই গেল যেটার আশায় পুরো পশ্চিমবঙ্গবাসী একেবারে চাতক পাখির মতো তাকিয়েছিল। নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে আমি কোন দিনটার কথা বলছি। অবশেষে সেই ঝমঝমিয়ে বর্ষাকাল চলেই এলো, একেবারে ঝমঝম করে বৃষ্টি এলো। এই যে তোমাদেরকে প্রত্যেকটা ব্লগে বলতাম যে কবে সকালে উঠে দেখব যে বাইরেটা একদম চারদিক মেঘলা, অবশেষে সেই দিনটা এসেই গেল। আর এরকম দিনে একটু সুন্দর ব্রেকফাস্ট না হলে হয় বলো? সকালে উঠে ডিটক্স ওয়াটার খেয়ে নিয়েছিলাম, লিকার চা করা হয়ে গেছে। এবার এসে গেছি আজকে ব্রেকফাস্টের প্রিপারেশন করতে। মা ময়দাটা আগে থেকে মেখে রেখেছিল আর তরকারিটা মাই করে রেখেছিল। আমি এই জন্য এখন এসে একটু লুচিটা করে নিচ্ছি। আমার আবার এই লুচিটা বেলতে আর লুচি ভাজতে ভীষণ ভালো লাগে। এই দেখো এখানে কিন্তু লুচি ভাজা একেবারে শুরু করে দিয়েছি। কি বলতো, কিছু স্পেশাল দিনে কিছু স্পেশাল রান্না নিশ্চয়ই ভালো লাগে। এরকম একটা বৃষ্টিমুখর দিনে একেবারেই কি ইচ্ছা করে যে চিলা খাবো বা ছাতুর শরবত খাবো? এই সব দিনে তো একেবারে স্পেশাল রান্নাবান্না খেতে ইচ্ছা করে। আচ্ছা, তোমরা সবাই এই বর্ষাকালে কে কী খাচ্ছ, কী ব্রেকফাস্ট খাচ্ছ, কীরকম লাঞ্চ হচ্ছে সেটা আমাকে অবশ্যই জানিও। গরমের সময় দেখবে অনেক সময় ইচ্ছা থাকলেও না ভারী কিছু একদম খেতে ইচ্ছা করে না। আমি তো এই গরমের সময় একেবারে হালকা হালকা খেয়েছি। এক এক সময় ইচ্ছা করতো যে এটা সেটা খাবো, কিন্তু ভাবতাম ধুর গরমটা একটু কমুক তারপর আবার খাবো। আর দেখো দেখতে দেখতে সেই একেবারে কিন্তু গরমটা কমেই গেল। যদিও জানি না কবে আবার থেকে গরম নিজের স্বমহিমায় ফিরে আসবে। যাই হোক, দেখো আজকে সকালটা কিন্তু এরকম সুন্দরভাবেই শুরু করেছিলাম। তোমাদের সবাইকে আগের ব্লগে জিজ্ঞেস করেছিলাম যে বলো তো আমার কোন ভিডিওটা রিসেন্টলি 100K মানে 1 লাখ ছাড়িয়ে গেছে। তোমাদের মধ্যে তাপসী আর লিপি একদম কিন্তু ঠিকঠাক জবাব দিয়েছো। তাপসী আমাকে কিন্তু প্রথমে জানিয়েছিলে যে আমার বাথরুম ক্লিনিংয়ের যে ভিডিওটা ছিল সেটা 100K ছাড়িয়ে গেছে, আর লিপিও আমাকে গতকাল জানিয়েছো যে সেই ভিডিওটা ছাড়িয়ে গেছে। তো বুঝলাম তোমরা দুজনেই আমার ভিডিওগুলো কত সুন্দর করে ফলো করো, এটা থেকে সত্যিই বুঝতে পারলাম। আর এই দেখো এসে নিয়ে একদম জানলা টানলা একেবারে খুলে নিচ্ছি। আচ্ছা, আজকে যেই নাইটিটা পরে কাজ করছি এটা কিন্তু একটু অল্টার করতে দিয়েছিলাম, সেটা এসে গেছে, ওই জন্য আজকে সেটা পরেই কিন্তু ব্লগ করছি। তোমাদেরকে আমি আমার আগের একটা ব্লগে যখন দেখিয়েছিলাম যে আমি কি কি নাইটি কিনেছি, সেখান থেকেই কিন্তু এটা একটা নাইটিটার কোয়ালিটি এত ভালো, যখন এটা পরে কাজ করছিলাম খুবই কিন্তু এটা আরামদায়ক ছিল। এই দেখে নাও, একেবারে এখানে এক এক করে ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নিচ্ছি, পাট করে নিচ্ছি।
অনেক সময় এক একটা ব্লগে এতগুলো কমেন্ট হয়ে যায় যে সেখানে চেয়েও কিন্তু সবার নাম নেওয়া যায় না। যেরকম আমার কিচেন অর্গানাইজেশন এই ব্লগটাতে তোমরা সবাই এত ভালোবাসা দিয়েছো, সেখানে প্রচুর কমেন্ট হয়েছে। এবার সেখান থেকে কিন্তু সবার নামগুলো সবসময় আমি নিতে পারি না। শুধু একটাই কথা বলবো, তোমাদের সবার সাপোর্ট ছাড়া, তোমাদের সবার ভালোবাসা ছাড়া আজকের এই দিনটা আসা কিন্তু একেবারে অসম্ভব ছিল। তাই আমি তোমাদের সবাইকে সব সময় জানাই অফুরন্ত ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। চাদরটা সুন্দর করে ঝেড়ে নিলাম, ভেবেছি পরের দিন কিন্তু একেবারে চাদরটা উঠিয়ে দেবো। কি বলতো, এবারে আমাদের চাদরটা না খুব বিশেষ একটা কিন্তু নোংরা হয়নি, তাও যাই হোক ওই 3-4 দিন হয়ে গেলেই মোটামুটি বেডশিটগুলো যেহেতু চেঞ্জ করে দিই সেই রকমই কিন্তু করছি। আর এই দেখো বোধবাবু যেই আমার চাদর পাতা হয়ে গেছে চলে এসছে এখানে খেলতে। এবার একটু ওনাকে খেলাতে হবে, কারণ উনি যদি একটু খেলে শান্ত না হন তাহলে আমাকে কিন্তু কোনো কাজই করতে দেবে না। তাহলে এই দেখো বোধকে একটু হালকা করে খেলিয়ে নিলাম, তারপর আবার ওই যে এসে গেছে, মানে ওর এখনও কিন্তু খেলে খেলে মন ভরেনি। আর এই চাদরটা জানো তো এতটাই কমফোর্টেবল, এটাতে যখন শুই এত আরাম লাগে কি বলবো। দেখবে সব সময় যে দামি জিনিসই খুব ভালো হয় তা কিন্তু না, আবার অনেক সময় যে কম দামি জিনিস খুব খারাপ হয় সেটাও কিন্তু না। এই চাদরটা আমার কিন্তু বিয়েতে গিফট পাওয়া, এটা অবশ্যই একটু ভালো দামেরই হয়তো চাদর ছিল, কিন্তু যেটা আসল কথা সেটা হলো চাদরটা ভীষণ কমফোর্টেবল, শুয়ে খুব আরাম পাই। আর এই দেখে নাও, এই টেবিল ক্লথটা কিন্তু আগের দিন কাচতে দিয়েছিলাম, এটা একেবারে কাঁচা হয়ে গেছে। আর এখানে আজকে আমি বলো তো কী রান্না করব? নিশ্চয়ই তোমরা আমার ডাল ঢালা দেখে কিছুটা আন্দাজ করতেই পারছো। আজকে রান্না হবে আমাদের সবার বর্ষাকালের প্রিয় খাবার, সেটা কি আবার কাউকে বলে দিতে হবে? নিশ্চয়ই না। সেটা হলো খিচুড়ি, যেটা আমরা সবাই জানি। কি বলতো, এই বৃষ্টির দিনেও যখন ওকে সকালে উঠে জিজ্ঞেস করলাম যে কি গো আজকে লাঞ্চে কি রান্না করব। বলছে আজকে এত সুন্দর বাইরে ওয়েদার, আজকে একটু খিচুড়ি করো। হেসে বললাম আমি আগেই জানতাম যে তুমি সেই খিচুড়িটাই বলবে। তো যাই হোক বন্ধুরা, আজকে খিচুড়ি করা শুরু করে দিয়েছি। গোবিন্দভোগ চাল আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ভালো করে একটু ভেজে নিলাম, তারপর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ডালটাকে আগে অল্প একটু সেদ্ধ করে নিলাম। ডালটা কিছুটা সেদ্ধ হওয়ার পরে এটার মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে নিয়েছি। এরপর যেটা করছি, আজকে সৌভাগ্যবশত ঘরে আবার একটু নারকেলও ছিল, তো নারকেলটা আগে একটু কুচি কুচি করে কেটে নেব। অন্যান্য সময় নারকেলটা তো সব সময় হাতের কাছে থাকে না, তাই খিচুড়ি করলেও সব সময় যে নারকেলটা খিচুড়িতে দিতেই পারি সেটা কিন্তু না। আজকে আমার কপাল অনেক ভালো, মা বলল দেখ ফ্রিজে এক টুকরো নারকেল আছে, মানে অল্প একটু নারকেল আছে, নিয়ে নিতে পারিস। আমি তো খুব আনন্দ হয়ে গেছি। এমনিতেই আমি খিচুড়ি খেতে এত ভালোবাসি, তার মধ্যে যখন দেখলাম যে নারকেলটা আছে, আমার তো মানে খুশির আর কোনো যেন ঠিক ঠিকানা ছিল না। আচ্ছা, তোমাদের মধ্যে আজকে কার কার বাড়িতে খিচুড়ি হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমি জানি আমার অনেক বন্ধুদের বা অনেক দিদিভাইদের, অনেক বোনেদের ঘরেই আজকে কিন্তু খিচুড়ি হয়েছে। কার কার বাড়িতে হয়েছে সেটা আমাকে নিশ্চয়ই জানিও। খিচুড়ির সঙ্গে কি রান্না করলে সেটাও জানিও। আমি কিন্তু আজকে শুধু খিচুড়িটাই করেছিলাম, পরে ওই যে পাঁচমিশালি তরকারিটা থাকে সেটা আবার মা করেছিল।
কেন করিনি বলো তো? ওই তরকারিটায় আজকে ভেবেছিলাম একটু পুঁই শাক দেবো, কিন্তু ঘরে তো পুঁই শাক ছিল না। তো ও বললো আমি যখন তোমাকে ছেড়ে আসবো, আসার সময় আমি তখন পুঁই শাকটা নিয়ে চলে আসবো। সেই জন্য আমি আজকে তরকারিটা কিন্তু করতে পারিনি, পরে মা করে নিয়েছিল। তো যাই হোক, ওখানে খিচুড়িটা বসিয়ে এসেছিলাম, ভাবলাম যতক্ষণে হচ্ছে অতক্ষণে একটু ঘরের অন্যান্য ডাস্টিংয়ের কাজগুলো করে নিই। আর এই দেখো বোধ আজকে সকাল থেকে আমার একেবারে কিন্তু পায়ে পায়ে ঘুরছে, আমি যেখানে যাচ্ছি ও কিন্তু সেখানেই যাচ্ছে। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, অনেকগুলো ভিডিও করব বলে কিন্তু ঠিক করে রেখেছি, শুধু একটু সময় পাচ্ছি না। কি বলো তো, দেখো ঘরের কাজ তো আমাদের সব সময় থাকেই, এছাড়াও আমি কিন্তু লেখাপড়াও করি, সেটাতেও আমার অনেকটা সময় যায়। ওই যে বলি ব্লগে তো সব সময় তোমাদের সাথে ওই জিনিসগুলো মনে করো তুলে ধরা হয় না, এছাড়াও ব্লগিংয়ের কাজ আরও এটা সেটা এইসব কাজকর্ম তো আছেই। কিন্তু যেটা আমি ভেবে রেখেছি তোমাদের সঙ্গে রিসেন্টলি একটা স্কিন প্রোডাক্টস আর স্কিন কেয়ার এই দুটো ভিডিওই শেয়ার করব। আরেকটা শেয়ার করব যে সকালে এমন কিছু অভ্যাস যেটা যদি আমরা মেনে চলি আমাদের স্কিন কিন্তু সত্যিই খুব ভালো থাকবে। কি বলো তো, একটা কথা দেখবে, স্কিনকে ওপর থেকে যতই স্কিন চকচক করুক না কেন, তোমার স্কিন যদি ভেতর থেকে হেলদি না হয় তাহলে কিন্তু স্কিনে কোনো গ্লো আসবে না। অতএব এরকম একটা ব্লগ, আরও একটা খুব ভালো ব্লগ শেয়ার করতে চলেছি, যেটা হলো ঘরের ইলেকট্রনিক জিনিসপত্রকে অনেক দিন পর্যন্ত ভালো রাখার কিছু টিপস। এই ব্লগটা আশা করি তোমাদের সবার অনেক উপকারে লাগবে, আর আমি কিন্তু নেক্সট দিন এই ব্লগটাই শেয়ার করব, ঠিক আছে? আরও যদি তোমাদের কোনো সাজেশান থাকে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও, তাহলে সেরকমও কোনো কোনো ব্লগ আমি শেয়ার করব। এটা হচ্ছে আমাদের সেই দেখো বেলি ফুলের গাছটা। আজকে আবারও বলছিল যে বিকেলের দিকে যখন আজকে অফিস থেকে ফিরবে আরও দুটো গাছ নিয়ে আসবে। আসলে আমাদের ঘরে গেটের বাইরের দিকে দুটো গাছ ছিল, কি বলতো একটা গাছ না পড়ে গিয়ে ভেঙে গেছে, আর এমনভাবেই ভেঙেছে ওটাকে আর কিন্তু কিচ্ছু করা যাবে না। তো বলেছিল আজকে আসার সময় দুটো গাছ নিয়ে আসবে। আর বাগানে আমাদের আরেকটা টব একেবারে ফাঁকা পড়ে আছে, তো আমি বললাম ঠিক আছে ওই পাতাবাহার টাইপের কোনো একটা গাছ টাছ নিয়ে এসো। তো যাই হোক দেখো ভাবলাম যে এখন এই বেরানোর আগে বেসিনটা একটু পরিষ্কার করে দিই। এটা করে একেবারে ঝটপট কিন্তু স্নান করতে চলে গিয়েছিলাম। আর আজকে বেরানোর আগে সেই কি বৃষ্টি কি বৃষ্টি কি বলবো, মানে আজকে আমাকে না ইচ্ছা থাকলেও রেনকোটটা আলটিমেটলি কিন্তু সেই পরতেই হলো।
হাই বন্ধুরা, এই এখন যাচ্ছি, আমার মোটামুটি সব কাজ শেষ, আর যা যা বাকি আছে সেগুলো সব এসে করব। জাস্ট ভাবলাম তোমাদেরকে এখন আমার লুকসটা দেখাই যে এখন কীরকম অবস্থায় যাচ্ছি। এই দেখো, তোমাদের সাথে কখনো এগুলো শেয়ার করা হয় না, তাই ভাবলাম একটু এগুলো শেয়ার করি জাস্ট। তো এখন যাচ্ছি, আবার এসে দেখা হবে।
এই দেখো আজকে এখানে কত বৃষ্টি নেমেছে। এটা হলো পদ্মপুকুর, মানে আমাদের এই এরিয়ার সব থেকে সুন্দর আর সব থেকে প্রাচীনতম পুকুর। যখন আমি সেই ছোট ছিলাম সেই থেকে এই পুকুরটা কিন্তু একেবারে দেখে আসছি। আজকে এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। তোমাদের কার কার ওখানে কীরকম বৃষ্টি বাদল হলো অবশ্যই জানিও। আর কি বলতো, এই দেখবে বৃষ্টি হলেই না যেই কাজটা আমার মাথায় সবার আগে আছে যে ফোনগুলো একটু চার্জ দিয়ে রাখি, টিভির প্লাগগুলো একটু খুলে রাখি বা ট্যাঙ্কে একটু জলটা উঠিয়ে রাখি, এই কাজগুলোই দেখবে সবার আগে মাথায় আসে। আর এই দেখো এরপর একেবারে বাড়ি ফিরে এসেছি। ফিরে এসে খিচুড়ি টিচুড়ি একেবারে খাওয়া হয়ে গেছে। এরপরে একেবারে ওর সঙ্গে বসে গেছিলাম। ও আবার আজকে দুটো পাতাবাহার গাছ নিয়ে এসছে, ওই গাছগুলো আজকে টবের মধ্যে একেবারে ভালো করে লাগিয়ে দেওয়ার জন্য বসেছিলাম। ও বলল ছাড়ো আমি হচ্ছে লাগিয়ে দিচ্ছি, তোমাকে আর এগুলোতে হাত দিতে হবে না। তো যাই হোক, ও এখানে বসে বসে গাছগুলো সুন্দর করে টবের মধ্যে সেট করছিল আর আমি সেগুলো দেখছিলাম। এই দেখো একটা হচ্ছে এই গাছটা, ঘরে যেহেতু সারের প্যাকেটটা ছিল ওই জন্য একটা চিন্তা কমলো। আর একটা হচ্ছে এই দেখো এই টবটা আমাদের না বাইরের দিকে থাকে। এতদিন এখানে একটা অন্য গাছ ছিল, সেদিন ঝড়ের সময় গাছটা এমনভাবে পড়ে গেছে, ওটাকে যে আবার থেকে সেট করব সেটাও একেবারে সম্ভব না। তবে এই গাছগুলো আমি না এতদিন অনেকের বাড়িতে দেখেছি, এই গাছগুলো যখন বড় হয় এগুলো দেখতে খুব সুন্দর লাগে। ও এটা এনেছে দেখে আমি কিন্তু বেশ আনন্দ পেয়েছি। এবার এই দেখো আসল কাজটা ও করে দিয়েছে, আর আমি যেটা সবথেকে সহজ কাজ সেটা হচ্ছে গাছে একটু স্প্রে করে দেওয়া। এই কাজটা আমি করছি। আমি আবার এই ধরনের কাজকর্ম করতে খুব ভালোবাসি। ব্যাস আর কি, এখান থেকে একটা গাছ কিন্তু যাবে যেখানে আমার সব ফুল গাছের সারি থাকে সেখানে, মানে ওই ছোটো টবের মধ্যে যেই গাছটা আছে। আর এই যে তোমরা সুন্দর সামনে গাছটা দেখছো, এটা কিন্তু একেবারে গেটের বাইরে এটাকে সেট করা হবে। আর এই দেখো এখানে আমাদের হ্যান্ড ওয়াশটা একেবারে কিন্তু শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম এই হ্যান্ড ওয়াশের এই যে আছে এটার মধ্যে হ্যান্ড ওয়াশটা কিন্তু সুন্দর করে একটু ঢেলে রাখি। আর আমরা তো বাঙালি, আমরা কিন্তু কোনো কিছুই ছাড়তে পারি না। তো হ্যান্ড ওয়াশের যে প্যাকেটটা ছিল সেটার মধ্যে একটু জল দিয়ে বাকিটুকু হ্যান্ড ওয়াশও কিন্তু এর মধ্যে দেখো দিয়ে রাখলাম। আচ্ছা এটা কি আমি একাই করি না এরকম তোমরাও সবাই করো, সেটা কিন্তু অবশ্যই জানিও। আমার আসলে খুব মায়া লাগে গো এরকম একটা গোটা প্যাকেট ফেলে দিতে, ওই জন্য হ্যান্ড ওয়াশটা ঢেলে নেওয়ার পর একটু জল দিয়ে প্যাকেটটাকে ভালো করে একদম ঝাঁকিয়ে নিয়ে ওটাও আবার কিন্তু সেটার মধ্যে একেবারে ঢেলে রাখি। তো যাই হোক, যখন ভাবলাম সেই সন্ধ্যা হয়েই গেছে, একেবারে দুধ চাটা বসিয়ে দিই, সঙ্গে আমার জন্য একটু গ্রিন টি, এসব করেই একেবারে না হয় বাকি সমস্ত কাজকর্ম করতে বসবো। ব্যাস যেমন ভাবা তেমন কাজ। এই দেখো এখানে আমার গ্রিন টি একেবারে রেডি, আর এখানে কিন্তু ওদের জন্য দুধ চা বানিয়েছিলাম সেটাও একেবারে রেডি। শেষে একটাই কথা বলবো, তোমরা যে যেই রিকোয়েস্ট করেছো যেরকম ব্লগের আমি কিন্তু সবই দেবো আগে পরে। তো যাই হোক, আমার আজকের এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করলাম। আজকের আমার এই ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আজকে কিন্তু সেরকমভাবে কারোর আর কমেন্ট পড়লাম না, পরের দিন সবার কমেন্টগুলো আবার কিন্তু পড়বো। তো যাই হোক, এই দেখো চাটা করে দেখি বাইরে আবার সেই ঝমঝমিয়ে একেবারে কিন্তু বৃষ্টি চলে এসছে। তো যাই হোক, বৃষ্টি ভেজা একটা সন্ধ্যা নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো it'z Ishani.
টাটা!